কালামের কিছু বাণী। তিনি বলতেন, তরুণের জয় তখনই হবে যখন তরুণরা নতুন চিন্তা করবে, নতুন কিছু কিভাবে অসম্ভবকে সম্ভব করবে। তুমি যদি এখন থেকেই তোমার স্বপ্নগুলো সত্যি করার পেছনে ছুটে না চলো, একদিন তোমাকে অন্যদের অধীনে তাদের স্বপ্নগুলোকে সত্যি করার জন্য কাজ করতে হবে। সত্যিই তো। হতাশা হলো একটি বিলাসিতা। কাজ শেষের তৃপ্তি মাখা ক্লান্তি সেই হতাশায় জায়গাটাকে দখল করুক। যে নিজের মন থেকে কাজ করতে পারে না, সে কিন্তু শুধুই ফাঁপা জিনিসই অর্জন করে। তাই কাজটা যখনই করবে মন থেকে করার চেষ্টা করবে। জীবনকে ভালোবাসুন, আর ভালোবাসায় কিছু উন্মাদনা থাকবেই, কিন্তু সব উন্মাদনার কিছু আন্তরিকতা মিশে থাকে। আমি এই কথাটা স্বীকার করতে প্রস্তুত ছিলাম যে আমি কিছু জিনিসকে কখনোই বদলাতে পারবো না। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, যতক্ষণ না একজন ব্যর্থতা স্বাদ অনুভব করছেন, তার মধ্যে কখনোই সফল হওয়ার যথেষ্ট ইচ্ছা থাকবে না। নানা রকমের চিন্তা ও উদ্ভাবনার সাহস থাকতে হবে, আবিষ্কারের নেশা থাকতে হবে। যে পথেই হোক না কেন সে যে সে পথেই এগুতে হবে। অসম্ভবকে সম্ভব করার সাহস থাকতে হবে এবং সমস্যাকে জয় করেই সফল হতে হবে। লক্ষ্যকে সফলতায় রূপান্তরিত করার পূর্বে লক্ষ্যের প্রতি সম্পূর্ণ ভক্তি থাকা অত্যন্ত।